আমি একজন চাষি, তাই বলে কি গরিব হয়ে সবার কাছে বাসি? সারাদিন মাটি কাটি, ফিরি সেই সন্ধ্যাবেলা। মনের যত কথা বলি সবই সেই মাটির ঢেলা। লুঙ্গি খানি মারি কাছা, দেখা যায় জাগে পাছা। আরামে চাষ তো করি, পরোয়া নেই তো বেলা। ছেলেটা পান্তা নিয়ে আসে সেই অবেলায়। এমনই হেসে খেলে আমার দিনগুলো কেটে যায়। আমার এক বন্ধু আছে, নাম তার আবুল চাচা। অফিসে চাকরি করে, মুখে তাই দাড়ি চাচা। আজ তার মেয়ের বিয়ে, বলছে ভাইপো আসিস, কিছু না দিতে পারিস, বেনারসি শাড়ি তো দিস. মাঠ থেকে গিয়ে আমি কিনতে যাব বেনারসি, তারপরে গিয়ে দেখি কি করছে মা ও মাসি।
আব্বা আব্বা, পান্তা নিচে খেলাম।
আরে এত দেরিতে পান্তা নিয়ে এসেছিস তুই? ঘড়িতে কটা বাজে দেখ। এত এত দেরি হয়েছে কেন তোর?
মানে
এতক্ষণ কি করছিলি?
মানে
আরে কি মানে মানে করছিস? জানেন ভাইরা, আমার এই ছেলেটি তেমনি হয়েছে বল, ঠিক মতো একটাও কথা শোনে না। ঠিক আছে ঠিক আছে, তুই পান্তা নিয়ে চলে যা।
ও পান্তা খাবে না কেন?
না আমি পান্তা খাবো না, তুই জানিস না আজকে আমার বন্ধুর মেয়ের বিয়ে, আমি সেখানে বিয়ে বাড়িতে যাব, তুই পান্তা নিয়ে চলে যা।
পান্তা নিয়ে চলে যা।
আমি হলাম আবুল খয়ের, কিছু আমার নেই তো ভাই, চাকরি করি পাকা, খালি টাকা আর টাকা। আজকে আমার মেয়ের বিয়ে, প্যান্ডেল দেখছো যে, বিয়ে বাড়িতে এসো সবাই পেট ভর্তি পান্তা খেয়ে।
আসসালামু আলাইকুম।
Okay okay, come come.
কি ভাই সালামের উত্তর দিলে না যে?
Yes yes, okay okay, I am fine.
বন্ধু তো আজই খুবই খুশি, এই নাও বিয়ের শাড়ি, জ্যান্ত বেনারসি।
বন্ধু, একটা কথা ছিল, তুমি পরে এসো, ফোন নাম্বারটা দাও, ডাকলে খেতে বসো। আসলে হয়েছে কি, আমার নেই তো কমি, অফিসার ভরেছি তাই বিয়েতে দামি দামি। মুখ ভর্তি দাড়ি নিয়ে যাও যদি সবার মাঝে, অপমানে মাথা আমার হেঁট হয়ে যাবে লাজে। সবাই দামি মানুষ, সবাই অফিসার, হয় হয় বড় বড় লোকেদের বড় বড় ব্যাপার। কি বুঝলেন জাকির চাচা?
ঠিক আছে ভাইপো চাচা।
কি কি বললেন?
চাচা চাচা।
হ্যাঁ, তার মানে?
তার মানে আমার মুখে দাড়ি তাই আমি চাচা, আর তুমি সব চেঁচে দিলে তাই তুমি চাচা।
সবার সামনে চাচা চাচা বলো না যেন।
তুমিও সবার সামনে চাচা চাচা বলো না যেন।
Yes yes, okay okay.
ও চাচা, এসে বসে গেলে যে দামি চেয়ারে, এখানে এলে তুমি কি খেতে পাবে? মুখ ভর্তি দাড়ি নিয়ে এসেছো যে। বলি খেয়ে দেয়ে কাজ নেই? বলি কোনো জায়গায় দাওয়াত খেতে গেলে একটু সেভ করে আসতে নেই?
কি হলো কি হলো, তুমি এখানে? চলো ওঠো ওঠো।
প্লিজ, ওকে ওকে, দাঁড়াও একটু। কি হলো চাচা? এই বেলা আপন প্রাণ বাঁচা।
তোমাদের কারো মুখে দাড়ি নেই, তোমরা মেয়ে নাকি ছেলে একটু বলবে ভাই?
হা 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 হা। আমি শুনেছি যারা নাকি মুখেতে দাড়ি রাখে বেশিরভাগ তারাই নাকি বদমাইশ হয়ে থাকে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ, অরবিন্দ ঘোষ, বৈজ্ঞানিক গ্যালিলিও, জগদীশচন্দ্র বোস, রামকৃষ্ণ বুটিল পাপ রেখেছিলেন দাড়ি, এরাই কি তবে ছিলেন নাকি বদমায়েশের দাড়ি?
এ মানে রাখো এসব কথা, মনেতে নিও না ব্যথা।
না বন্ধু বলো, আসল রহস্য খোলো।
বনের রাজা সিংহ মামা দাড়িতে তার বল, আর দাড়িবিহীন ঘোরে শুধু খেকশিয়ালের দল।
মনেতে নিও না ব্যথা, রাখো এসব কথা।
না বন্ধু বলো, আর কি আছে খোলো।
কুকুর ঘোরে দাড়ি বিহীন।
আরে থামো থামো থামো, রাখো এসব কথা, মনেতে নিও না ব্যথা।
না বন্ধু, বলে যাও বলে যাও।
কুকুর ঘোরে দাড়ি বিহীন।
আরে থামো থামো থামো, মনেতে নিও না ব্যথা, রাখো এসব কথা, হয়ে গিয়েছে ভুল, ধরো না আর ফাউল।
আচ্ছা বন্ধু থাক, কিছু মনে করো না ভাই, চলো বাজারেতে যাই। চলো বন্ধু দুই ভাইতে দূর বাজারে যাই, দাড়ি আমি রাখার চেষ্টা করব ভাই।
তো চলো বন্ধু, বাজারেতে যাওয়া যাক।
চলো চলো।
হাই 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 হাই, এ কি হলো? এ তো অ্যাক্সিডেন্ট হয়েছে, মনে হয় আর বাঁচবে না। আরে আরে আরে, কে কোথায় আছো? জলদি একটা অ্যাম্বুলেন্স ডাকো।
আরে এ তো আমার জাতের লোক, দেখছো না মুখেতে আছে দাড়ি, একে নিয়ে চলো আমাদের বাড়ি।
আরে এ তো হিন্দু, এ তো আমার জাতের লোক, দেখছো না এর মুখেতে নেই দাড়ি, একে নিয়ে চলো আমাদের বাড়ি।
আরে থামো থামো, এর সাথে মুসলমান মানে এও মুসলমান, একে আমাদের সাথে নিয়ে যাওয়ার অনুমতি দেন। বাজলে দেব বাড়িতে খবর, মরে গেলে দেব কবর।
আরে পাগল নাকি? দেখছো একে পড়াবো, দেখছো না এর মুখেতে নেই দাড়ি, একে নিয়ে চলো আমাদের বাড়ি।
নাই মুসলমান, নাই মুসলমান, নাই মুসলমান,
না হিন্দু, না হিন্দু,
নাই
নাই মুসলমান,
না হিন্দু, না হিন্দু, না।
নাই মুসলমান, নাই মুসলমান।
আরে কি হয়েছে, কি হয়েছে আমাকে বলো, আমি এই গ্রামের প্রধান, আমার কাছে বলো।
হুজুর, এর সাথে মুসলমান মানে এও মুসলমান, একে আমাদের সাথে নিয়ে যাওয়ার অনুমতি দেন। বাজলে দেব বাড়িতে খবর, মরে গেলে দেব কবর।
না হিন্দু, না হিন্দু, না হিন্দু।
নাই মুসলমান, নাই মুসলমান।
আরে থামো থামো, তোমরা ঝগড়া বন্ধ করো, এর প্যান্ট খুলে চেক করো।
হুজুর এ তো মুসলমান।
ভালো করে দেখো মুসলমান কি।
হুজুর এ মুসলমান।
মুসলমান তো, যান যান যান, আপনারা নিয়ে যান, যান যান যান, আপনারা নিয়ে যান, যান যান।
তো ভাই দেখতে থাকুন, দুই বন্ধু অ্যাক্সিডেন্ট থেকে সুস্থ হওয়ার পরে কি হচ্ছে দেখুন।
ওরে ভাই, রাখলাম না দাড়ি আমি হয়ে মুসলমান, তাই তো আমার সবার মাঝে খুলতে হলো প্যান্ট। মৃত্যুর হাত থেকে বেঁচে যখন গিয়েছি, দাড়ি আমি রাখবো মুসলিম যখন হয়েছি।
তাই তো বলি ভাই, দাড়ি রাখা ছাড়া মনের কোনো গতি নাই। কাক যদি ময়ূর পাখির পালক গজায় পাছায়, আর হোক না যত দামি পালক তবুও কি মানায়? মুসলিম মনে রাখতে হবে মুখ ভর্তি দাড়ি, নইলে ভাইপো মরার পরে পড়বে পাছায় বাড়ি। আর দাড়ি কেটে নামাজ পড়লে তবুও গুনাহ হবে, খাতায় তাহার নামটি লেখা ফাঁসে তেতে রবে।
তাই নাকি ভাই?
তবে আর বলছি কি, আরো কি শুনতে চাও?
বলে যাও, বলে যাও।
পবিত্র কোরআনে নারী শব্দটি এসেছে তেইশ বার, পুরুষ শব্দটি এসেছে তেইশ বার, তেইশ দুগুণে ছেচল্লিশ বার। বৈজ্ঞানিকরা বলেন একটা ছোট্ট শিশু যখন এই পৃথিবীর বুকে জন্ম নেয় তখন সে আলাদা আলাদা ছেচল্লিশটি গোলযোগ নিয়ে জন্মায়, যার থেকে যার মধ্য থেকে তেইশটি আসে পিতার থেকে, তেইশটি আসে মাতার থেকে। এর মধ্যে সব থেকে শক্তিশালী এবং যৌন ক্ষমতা উৎকৃষ্ট হয় এই দাড়ি থেকে। তাই তো মালয়েশিয়ার এক অঞ্চলের মেয়েরা দাড়ি রাখা পুরুষ ছাড়া তারা বিয়ে করতেই চায় না।
তওবা তওবা, আমি আর কখনো দাড়ি কাটবো না।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সত্যি ভাই, আমি আজকে শুনে খুবই খুশি হলাম। সত্যি ভাই, তুমি আর দাড়ি কাটবে না তো? এবার তো দাড়ি রাখবে তো নাকি?
ইনশাআল্লাহ আমি এবার দাড়ি রাখার চেষ্টা করব।
কি?
ইনশাআল্লাহ,
না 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 না, হয়নি হয়নি, ভালো করে বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
না না, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
না না, হয়নি, ভালো করে বলতে হবে, ভালো করে বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
হয়নি হয়নি, আরো একবার বলো, হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, সুবহানাল্লাহ। তো ভাই সত্যি আমি আজকে শুনে খুবই খুশি হলাম। তো চলো ভাই, এই আনন্দে আমরা একটু বেরিয়ে আসি।
তা কোথায় যাবে ভাই?
শুনেছি সংগ্রামপুর তুল্যান মাদ্রাসা সাতই মার্চ দস্তারবন্দি জলসা রয়েছে, তো সেখানে তিনটি ছেলে পাগড়ি পাচ্ছে। তারা পবিত্র কোরআনকে, তিরিশ পারা কোরআনকে তারা বুকে ধরেছে, বুকের মধ্যে জায়গা দিয়েছে। তো সেই জন্য সেই তিনটি ছেলের পাগড়ি পরানো হবে। তো চলো ভাই, এই আনন্দে আমরা সেই জলসার মেহফিল সেখান থেকে একটু ঘুরে আসি।
আসছে যারা, এসেছে যারা এ মজমাতে, বেশক রসুলের ভালোবাসার টানেতে। আসছে যারা, এসেছে যারা এ মজমাতে, বেশক রসুলের ভালোবাসার টানেতে। এমন সোহানি রহমত ভরা মজমাতে, এমন সোহানি রহমত ভরা মজমাতে, স্বয়ং খোদা তারা নেমে এসেছে। আসছে যারা, এসেছে যারা এ মজমাতে, বেশক রসুলের ভালোবাসার টানেতে।
তো ভাই, এই পর্যন্ত আমাদের মোকাবেলা মোকালামার কাজ সমাপ্তি করলাম। যদি কোনো